بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম শিরক। এক পর্যায়ে আমরা ভালোবাসায় আলোচনা করেছি। আজকে আমরা ভালোবাসার চ্যাপ্টারের মধ্যে আল্লাহ তাআলার ভালোবাসার নিদর্শন, আল্লাহ তাআলাকে যে ভালোবাসবো এর কয়েকগুলা নিদর্শন আছে। আমরা এর মধ্যে আজকে ছয়টি নিদর্শন আপনাদের কাছে উপস্থাপন করব এবং আল্লাহ তাআলাকে ভালোবাসার উপায় দশটি উপায় আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ রহমান। আমরা চেষ্টা করব আল্লাহ রাব্বুল আলামিনের যে ছয়টি ভালোবাসার নিদর্শন আছে এগুলো যদি আমরা আদায় করব এবং যে ভালোবাসার যেই আল্লাহ তাআলাকে ভালোবাসার যে উপায় আছে সে ভালোবাসার উপায়গুলো আমরা চেষ্টা করব বুঝে মানার জন্য। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলার ইচ্ছাকে নিজ ইচ্ছার উপর প্রাধান্য দেওয়া। এটা হচ্ছে ভালোবাসার, আল্লাহ তাআলাকে ভালোবাসার নিদর্শন সমূহের অন্যতম। যে আপনি যে আল্লাহকে ভালোবাসলেন এটা কাজে ক্রমে কতটুকু প্রমাণ হবে সেটা প্রথম হলো আল্লাহ তাআলার ইচ্ছাকে নিজের ইচ্ছার উপর প্রাধান্য দেওয়া, অর্থাৎ নফসের গোলামি না করা। নফসে চাচ্ছে এদিকে চলার জন্য আর আল্লাহ বলছে এদিকে যাওয়ার জন্য, আল্লাহর কথাকে প্রাধান্য দিতে হবে। সার সংক্ষিপ্ত কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল বিষয়ের আনিত বিষয়ের বিধানের উপর মাথা পেতে দেওয়া বা মেনে নেওয়া, ভালো হোক মন্দ হোক, বুঝে আসুক না বুঝে আসুক, যদি প্রমাণিত হয় এই কথাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে প্রমাণিত, কোনো দ্বিধা না করে মেনে নিতে হবে। আল্লাহ বলছেন মাইয়াতি রাসূলাহু ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করবো সে আল্লাহর আনুগত্য করবো। তাহলে আল্লাহর ভালোবাসার নিদর্শনের মধ্যে দ্বিতীয় হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত সমস্ত বিধানকে মেনে নিতে হবে। কোরআন হাদিস দ্বারা যখনই কোনো প্রমাণ হয়ে যাবে তখন পৃথিবীর কোনো বুজুর্গ, কোনো ওলি, কোনো খানকা, মুরব্বী আলেমকে আর অনুসরণ করা যাবে না। তার জন্য আলেমদেরকে কটাক্ষ, অপমান, অবজ্ঞা করা কোনো সুযোগ নাই, সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। তিন নম্বর হচ্ছে সকল ইমানদারদের প্রতি দয়াবান ও অনুগ্রহশীল হওয়া। যে কথাটা আমি বললাম যে আপনি আলেম ওলামাদেরকে ভালোবাসতে হবে, তাদের প্রতি দয়া দেখাইতে হবে, অনুগ্রহ দেখাইতে হবে। তার সাথে কোরআন হাদিসের কোনো বেমিল থাকলে তাকে আমি হেয় প্রতিপন্ন করবো, তুচ্ছ তাচ্ছিল্য করব বা তাকে আমি কটাক্ষ করে কথা বলবো। এই শিক্ষা ইসলাম দেয় না, এই শিক্ষা আহলু হাদিস বা সালাফিদের শিক্ষা নয়। এই এই ব্যাপারে কোরআন সূরাতুল শুরার দুইশো পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ওয়াকফিজ জানাহাকা লিমান ইত্তাবাআকা মিনাল মুমিনিন, যে সকল মুমিন আপনাকে স্মরণ করে তাদের প্রতি আপনি বিনয়ী হন, আল্লাহ পাক আদেশ করেছেন। তারপরে চার নম্বর হচ্ছে কাফিরদের প্রতি কঠোর হওয়া। কাফিরদের প্রতি কঠোর হওয়া তো বলতে কি, একটা আপনার সাধারণ কাফের আপনার কোনো ক্ষতি করছে না, আপনি তাকে মারবেন, ইসলাম এটা বলছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদেশ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের সাথে চুক্তিবদ্ধ হয়েছিলেন, তারা চুক্তি ভঙ্গ করার কারণে আল্লাহ বলছে এখন তাকে তাদেরকে যেখানে পাও সেটাকে ধরো, তাদের ঘিরাই ঘিরে ভাঙবো, তাদেরকে আক্রমণ করো, তাদের গদ্দানে মারো। এখন আপনি কি একটা হিন্দুর সাথে যখন তখন কঠোর হয়ে যাবেন? না। যখন সে আমার সাথে আমার ইসলামকে, আমার দিনকে, আমার ইসলাম এবং দিনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করবে, তখন আমি আর তার সাথে কঠোরতা অবলম্বন করব, এত কোনো সন্দেহ নাই। যে ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরাতুল ফাতহ ফাতহর উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার মনোনীত রাসূল আর তার সহচরগণ কাফিরদের প্রতি খুবই কঠোর, তবে তারা নিজেদের মধ্যে পরস্পরের প্রতি অত্যন্ত দয়ালু। তার মানে এখানে একজন কাফের একজন মুসলমান আছে, আপনি অবশ্যই কাফের এবং মুসলমানের মধ্যে আপনি মুসলমানকে প্রাধান্য দিতে হবে, কাফেরকে আমাদেরকে অবশ্যই অ্যাভয়েড করে চলতে হবে। কারণ অবশ্যই একজন মুসলমান আর একজন কাফের যদি এক জায়গায় থাকে, অবশ্যই মুসলমানদেরকে প্রাধান্য দিতে হবে। সে যত বড়ই খারাপ হোক না, সে মুসলমান, সে ইমান আছে, জররা পরিমাণ ইমান আছে। সুতরাং তার সাথে কখনো সদাচরণ অসৌজন্য আচরণ করা যাবে না যদি দুইজন হিন্দু, এক একজন মুসলমান একজন হিন্দু থাকে। কিন্তু স্বাভাবিকভাবে একটা হিন্দু বাড়িঘর করছে, আপনি কি ইসলাম বলে না তার বাড়িঘর গিয়ে জ্বালিয়ে দেন? হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত সে আমার প্রতি অস্ত্র না ধরবে, যতক্ষণ পর্যন্ত আমার ইসলাম সার্বভৌমত্বের উপরে সে আঘাত না করবে, আমার ইসলামকে মানে ক্ষতিগ্রস্ত করার জন্য সে প্রচেষ্টা না করবে, যখনই করবে তখন তাকে আমি সর্বাত্মকভাবে জান এবং মাল দিয়ে আমি তাকে প্রতিহত করব। এর নামই ইসলাম। এরপরে আপনার ফার্স্ট নম্বর পাঁচ নম্বর হলো আল্লাহ তাআলার মনোনীত দিনকে দুনিয়ার বুকে প্রতিষ্ঠা করার জন্য মুখ, হাত, জান, মালের মাধ্যমে তথা সার্বিকভাবে আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করতে হবে। আল্লাহ পাক বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিল আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। সুতরাং আল্লাহ তাআলার মনোনীত দিনকে প্রতিষ্ঠিত করার জান এবং মাল অর্থ দিয়ে আমাদেরকে কি করতে হবে, সেটা বিজয় করতে হবে। ছয় নম্বর হচ্ছে আল্লাহ তাআলার মনোনীত দিনকে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে কারো গালমন্দ তথা তিরস্কারের পরোয়া করা যাবে না। আজ যারা কোরআন হাদিসের মতো চলে, দাড়ি টুপি রেখা ইসলামী সিস্টেম মতো চলে, আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণ করে চলে, অনেকেই গাল মন্দ করে টিটকারি হাসি মটকা করে। এতে করে আমাদের দেখার কোনো সুযোগ নাই, এতে আমাদের ভ্রুক্ষেপ করার সুযোগ নাই, আমাদের মন খারাপ হওয়ার কোনো সুযোগ নাই। আমাদেরকে এদিকে ভ্রুক্ষেপ করা যাবে না। আমরা একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করব এবং আল্লাহ তাআলাকে ভালোবাসবো এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণ করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সেই অবধি চলার তৌফিক দান করুন, আমিন। তারপরে আল্লাহ তাআলাকে ভালোবাসার পাওয়ার উপায় হলো দশটি। অর্থ বুঝে মনোযোগ সহকারে কোরআন মাজিদ তেলাওয়াত করা, বেশি বেশি নফল নামাজ আদায় করা, অন্তরে কথায় ও কাজে সর্বদা আল্লাহ তাআলাকে স্মরণ করা। চার নম্বর হলো নিজের পছন্দ ও আল্লাহ তাআলার পছন্দ পারস্পরিক সাংঘর্ষিক হলে আল্লাহ তাআলার পছন্দকে প্রাধান্য দেওয়া। পাঁচ নম্বরে আল্লাহ তাআলার নাম ও গুণাবলীর মাহাত্ম্য, তাৎপর্য, সুফল নিয়ে গবেষণা করা। ছয় নম্বর হলো প্রকাশ্য অপ্রকাশ্য তথা আল্লাহ তাআলার সকল নিয়ামত নিয়ে সর্বদা ভাবতে থাকা। সাত নম্বর আল্লাহ তাআলার প্রতি সর্বদা বিনয়ী মুখাপেক্ষী থাকা। আট নম্বরে রাত্রের শেষ তৃতীয়াংশে তাহাজ্জুদের নামাজ, কোরআন তেলাওয়াত করা। আট নম্বরে নেককার ও আল্লাহ প্রেমীদের সাথে উঠা বসা করা। দশ নম্বরে যে আল্লাহ তাআলা থেকে দূরে সরিয়ে দেয় এমন সকল কর্ম থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا.